এটি হচ্ছে M P G two set top box. M P G two set top box মানে হচ্ছে নর্মাল সেট টপ বক্স। আর এই set top box life time free channel দেখতে পাওয়া যায়। এই সেট টপ বক্সে আপনারা বিভিন্ন রকম চ্যানেল পেয়ে যাবেন, সিনেমার চ্যানেল, কার্টুনের চ্যানেল, এছাড়াও এন্টারটেনমেন্ট, মুভিজ, নিউজ, সমস্ত কিছু চ্যানেল কিন্তু একদম বিনামূল্যে পেয়ে যাবেন, লাইফ টাইম ফ্রি। এই রিচার্জ এই সেট টপ বক্সে কোনো রকম রিচার্জ করার প্রয়োজন হয় না, একবার লাগালে লাইফ টাইম ফ্রি। বাচ্চাদের জন্য কার্টুন, বড়দের জন্য সিনেমা, নিউজ, গানের চ্যানেল, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে আছে। এর মধ্যে পাওয়া যায় এখন বর্তমানে চুরানব্বইটি চ্যানেল এর মধ্যে পাওয়া যায়। আর সেই চুরানব্বইটি চ্যানেল একদম ফ্রিতে এবং ভালো ভালো চ্যানেল আছে, যার জন্য কোনো রকম কোনো রিচার্জ করতে হয় না। এটি M P G two set top box. এই সেট টপ বক্সের দাম কিন্তু মার্কেটে অনেক কম। এটা যে কোনো আপনারা ইলেকট্রনিক্স শপে, আপনাদের লোকাল মার্কেটে কিন্তু খোঁজ করলে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা অনলাইনে পেয়ে যাবেন, নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। দাম খুব সামান্য, আপনারা কিন্তু লিঙ্কে গিয়েও আপনারা বাই করতে পারেন। আর এটি একবার বাড়িতে ইনস্টল করলে পরে আপনাদের বাড়িতে লাইফ টাইম টিভি চ্যানেল একদম ফ্রি পাবেন। বাড়িতে যদি পুরোনো অ্যান্টেনা থাকে, সেই অ্যান্টেনাতেই কিন্তু আপনারা এই সেট টপ বক্সটি লাগাতে পারবেন। ডিটিএইচে যদি পুরোনো অ্যান্টেনা লাগানো থাকে আগে থেকে, তাহলে আর কোনো রকম অ্যান্টেনার প্রয়োজন থাকবে না নেওয়ার। আর তা না হলে এর সঙ্গে আপনাকে অ্যান্টেনা, এলএনবি তার এগুলো নিতে হবে। সমস্ত রকম সব কিছু নিয়ে এর খরচ পড়ে মাত্র বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে। আর এই সেট টপ বক্সের দাম কিন্তু অনেক কম, অ্যান্টেনা ছাড়া সেট টপ বক্সের দাম অনেক কম। আপনারা কিন্তু একবার চেক করতে পারেন আপনাদের লোকাল মার্কেটে, কিংবা আপনি অনলাইনেও কিন্তু এই সেট টপ বক্স কিনতে পারবেন। এই ধরনের নতুন নতুন তথ্য আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।